তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, মানুষের জীবনটা আসলে কিসের তৈরি? ধন, ক্ষমতা, সম্পর্ক, স্বপ্ন, নাকি শুধু শ্বাস প্রশ্বাস? অনেকে বলে, জীবন হল সময়ের হিসাব। কেউ বলে, জীবন হল অনুভূতির যাত্রা। আবার কেউ বলে, জীবন হল পরীক্ষা, আর আমরা শুধু একজন পথিক। কিন্তু সত্যি কথা হল, জীবন একটি, কিন্তু এর স্তর হাজারটা। আজ আমরা এমন এক সত্য সম্পর্কে কথা বলব, যা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, হয়তো বদলে দেবে তোমার পুরো জীবনের পথ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রতিদিনই বলি, সময় নেই। কিন্তু সত্যতা হল, সময় আমাদের নেই না, আমরাই সময়ের নই। সময় কখনো থামে না, কখনো কারো জন্য অপেক্ষা করে না। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠলে দেখবে শৈশব চলে গেছে। একদিন দেখবে মা বাবার চুলে সাদা রং লেগে গেছে। একদিন দেখবে যে স্বপ্ন তুমি কালকে দেখেছিলে, আজ আর তার কোনো মানে নেই। সুতরাং মনে রেখো, সময় জীবন, জীবনই সময়। যে তার সময়কে সম্মান করতে শেখে, সে তার জীবনকে সম্মান করতে শেখে। জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন হল অনুভব করার নাম। মানুষ কাঁদে, হাসে, ভয় পায়, ভালোবাসে। আর এই অনুভূতিগুলোই তাকে মানুষ বানায়। কত মানুষ আছে যাদের ব্যাংকে কোটি টাকা, কিন্তু বুকে এক ফোঁটা শান্তি নেই। আবার কত মানুষ আছে যাদের কিছুই নেই, তবুও তারা রাতে শান্তিতে ঘুমায়। কারণ শান্তি আসে অর্থ থেকে নয়, অনুভব থেকে, কৃতজ্ঞতা থেকে, তৃপ্তি থেকে। মানুষ একা জন্মায়, একা মরে, কিন্তু মাঝের পথটা সে একা চলার জন্য সৃষ্টি নয়। যদি সম্পর্ক ভেঙে যায়, তবে প্রাসাদেও রাত কাটে অন্ধকারে, আর যদি সম্পর্ক সঠিক হয়, তবে কুঁড়ে ঘরেও ভাতের স্বাদ স্বর্গের মতো। যাদের কাছে মা আছে, তার কাছে দুনিয়ার সেরা দোয়া আছে। যার কাছে বাবা আছে, তার কাছে পৃথিবীর সেরা নিরাপত্তা আছে। হয়তো আমরা সবাই সফল হতে চাই, কিন্তু মনে রেখো, সফলতা তখনই পূর্ণ হয় যখন তা ভাগ করে নেওয়ার কেউ থাকে। তোমার আজকের সিদ্ধান্তই তোমার আগামী দিনের জীবন। কেউ সিদ্ধান্ত নেয়, আমি হার মানব না। আর কেউ সিদ্ধান্ত নেয়, আমি আর পারব না। এটাই পার্থক্য গড়ে দেয় জয়ী ও হারানো মানুষের মাঝে। মনে রেখো, জীবন তোমাকে প্রতিদিন জিজ্ঞেস করে, তুমি আজ কোন পথ বেছে নেবে?
একজন মানুষ তখনই শক্তিশালী হয় যখন তার বিশ্বাস শক্তিশালী হয়। বিশ্বাস মানুষকে দাঁড় করায়, বিশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে, বিশ্বাস মানুষকে আলোকিত করে, এমনকি অন্ধকার রাতেও। তুমি যদি বিশ্বাস করো তোমার জীবন অর্থহীন, তাহলে সত্যিই তা হয়ে যাবে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো তোমার জীবন আল্লাহর দেওয়া এক পরীক্ষার মাঠ এবং তুমি বিজয়ী হতে জন্মেছ, তবে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যা নেই তা নিয়ে অভিযোগ করলে জীবন ভারী হয়ে যায়, কিন্তু যা আছে তা নিয়ে যদি কৃতজ্ঞ হও, জীবনই তোমাকে আরও বেশি উপহার দেয়। যে কৃতজ্ঞ সেই ধনী। তাই সময়কে অপচয় করো না, অনুভূতিকে হত্যা করো না, সম্পর্ককে ভাঙতে দিও না। সিদ্ধান্ত নাও সাহস করে, বিশ্বাস রাখো আল্লাহর উপর, আর কৃতজ্ঞ থাকো যতটুকু আছে তার জন্য, কারণ দেহ মাটির, কিন্তু জীবন আকাশের আলো। জীবন ছোট নয়, আমরা দেরি করে ফেলি। যদি কথা তোমার হৃদয়ে লাগে, এই ভিডিওটি শেয়ার করো, হয়তো কারো জীবন বদলে যাবে। কমেন্টে শুধু লিখো, “আমি আমার জীবনকে নতুনভাবে দেখব।” Subscribe করো আরও এমন চিন্তার জন্য।